আসসালামু আলাইকুম। বিগত দিনে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আজকেও আমরা একটা কমফোর্ট বাইক নিয়ে চলে এসেছি। সো যারা আমাকে কল করেছিলেন তারা সাবস্ক্রাইব করছেন কিনা জানি না। সো যদি করে থাকেন তাহলে ভিডিওটি দেখতে পাবেন, আর যদি না করে থাকেন তাহলে দেখতে পাবেন না। আর যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো এবং লাইক করে যাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর দেরি না করে আমরা বাইকটি সম্বন্ধে সবকিছু জানানোর চেষ্টা করব। সো আমরা প্রথমে বাইকটি কত কিলোমিটার রান করেছে এটা আমরা দেখে নেব। বাইকটি রান করেছে 14,155 কিলোমিটার। আর আপনারা জানেন AK MOTORS কখনো মিটার কমিয়ে বিজনেস করে না। সো এর পরিচয় আমরা দেখে দিব কিভাবে। আমরা সামনের চাকা থেকে শুরু করব। একেবারে সামনের চাকা দেখতে পাচ্ছেন। আর সাধারণত 13, 14, 15, 16, 17 হাজার কিলোমিটারের চললে বাইকের চাকা কিন্তু ক্ষয় হয় না। তো সামনের লুকটা দেখতে পাচ্ছেন, কমফোর্ট তো কমফোর্টই, আসলে দেখতে এত সুন্দর লাগে এই বাইকটা, বুঝতে পারছেন। যদি ব্যবসা না করতাম আমি নিজেই চালাতাম। যাই হোক, আমরা যদি ইঞ্জিন সাইডটা দেখি, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, একটা স্ক্রুতে কোনো কিন্তু হাত পড়েনি। বাইকটি এত সুরেশ এবং এত যত্নে বাইকটি ব্যবহার করেছে, আর বুঝতেই পারতেছেন। বাইকটি কিন্তু আমি 10 মিনিট আগে কিনেছি, এখনো বাইকটি ধোয়া পলিশ কিছু হয়নি। সো আমরা যদি পিছনের চাকা দেখি, একেবারে ক্লিয়ার। সো আমরা বাম পাশের লুকটা দেখানোর চেষ্টা করব। টাঙ্গের স্টিকারগুলো দেখতেছেন, একেবারে সুপার ফ্রেশ এবং সুপার, একেবারে নতুন বললেই চলে। দেখতে পাচ্ছেন ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু ইনটেক। বাইকটি স্টার্টে আছে দেখতে পাচ্ছেন। আর ওয়াল বাইক কিন্তু অটো, ওয়াল বাইক কি অটো। তো যারা পাঠাও শেয়ার রাইড করতে যাচ্ছেন অথবা যারা কমফোর্ট বাইক খুঁজছেন আর যারা এনজিওতে জব করছেন, অবশ্যই তাদের জন্য একটা কমফোর্টেবল, বা যারা মার্কেটিং করবেন সামনে একটা স্পেস আছে, তাদের জন্য একটা অনেক কমফোর্টেবল বাইক। সো আমরা বাইকের ডিটেলস জানালাম। সো আমরা যদি এই বাইকের মডেল ধরি তাহলে এই বাইকে কিন্তু তৈরি সন 21। আর যারা নতুনত্ব বাইক ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে অনলি ওয়ান 65,000 টাকা। যাদের এই বাজেটের ভিতরে বাইক প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে স্বপ্নের বাইকটি ক্রয় করতে পারবেন। আর বাইকটির যেটা না বললেই না, আমাকে বিগত দিনে আর চট্টগ্রাম থেকে, নোয়াখালী থেকে, ঢাকা থেকে অনেকেই ফোন করেছে যারা মার্কেটিংয়ে আছেন, অর্থাৎ তাদেরকে দুই একদিন পরে কল দিতে বলেছি, তাদের নাম্বারটা সেভ নেই। সো তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই নক করবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।